হাই গাইস, হাই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, ওই যে ওখানে বসে আছে বাচ্চা কাচ্চারা, বাচ্চা তো না, বাচ্চা বড় ছেলে। এরা এখন মেয়েদেরকে সময় না দিয়ে এরা ফ্রি ফায়ার নিয়ে সময় দেয়। দেখেন, আমি অতই ডাকছি তারপরও শুনতে পাচ্ছে না, তারা হেলে ফ্রি ফায়ার খেলা নিয়ে ব্যস্ত। দেখেন তাহলে ফ্রি ফায়ার খেলেছে, দেখেন এত ডাকলেও শোনে না। এখন ফ্রি ফায়ার সব ব্যস্ত। এই যে আর একজন আসে দলে যোগ দিচ্ছে ফ্রি ফায়ার খেলার জন্যে। এদেরকে খায় দেয় কোনো কাম নাই, কাজ কাম নাই, খালি ফ্রি ফায়ার খেলবে আর খালি এরা ঘুমের তালাতে বলবে মার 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 মার।
ঘুমের তালে করবে মার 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 মার।
দেখেন ভিডিওটা কীরকম হয়েছে। আমি দোতলা শাটারিং এর উপর থেকে ভিডিওটা করছি। Hi guys.
তাই তো হলাই।
এখনকার ছেলেপেলেরা মেয়েদের পিছনে ঘোরে না, মেয়েদেরকে সময় দেয় না, কিন্তু এরা ফ্রি ফায়ারের লেভেল প্রস্তুত করার জন্য সময় দেওয়ার জন্য প্রস্তুত। কার কত লেভেল হলো এই নিয়ে তারা ব্যস্ত।